বন্ধুরা, আজকে চলে এলাম সমাজ সাউন্ডের বাড়িতে। সমাজ সাউন্ডের নতুন 15 ইঞ্চি 30 রেডি হয়ে গেছে। চলো দেখাচ্ছি, ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বাইরে সাজানো আছে, লাঠিয়েছে, নতুন স্টিকার মেরে রেডি করেছে। দেখতেই পাচ্ছ সমাজ সাউন্ড কভি নেই ঝুঁকেগা, হাম হে তেরা বাপ। দেখতেই পাচ্ছ কেমন কি হয়েছে কমেন্ট করে বলবে, আর বেশি বেশি করে শেয়ার করবে। একদম ফ্রেশ ডিজাইন নিয়ে চলে এলো মার্কেটে, নতুন 15 ইঞ্চি 30। তো সাইডটা দেখাচ্ছি তোমরা ঘরে, দেখতে পাচ্ছ সাইডটা দুদিকেই সেম সেম আছে। দেখতে পাচ্ছ সাইডে বাতিল চোঙগুলো রাখা আছে। এদিকের সাইডটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ টানটা দেখেছো কেমন করে টান দিয়েছে বাড়ির সঙ্গে। তো বন্ধুরা চলো ভেতরটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এদিকে চোঙগুলো রাখা আছে, এদিকে মেশিনপত্রগুলো, এদিকে ট্রফিগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ। এ সাইডে পেটি ফেটি আছে, সব ইউনিক ডিজাইন নিয়ে আসছে চোঙের, দেখতেই পাবে। আর এদিকে 5K মেশিনগুলো লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ নতুন 5K, একদম ফ্রেশ মাল। তো বন্ধুরা এটা তিনটে 5K দিয়ে সেটিং হবে। এদিকে মেশিনপত্রগুলো আছে, দেখতেই পাচ্ছ।